সকলের প্রতি দোয়া ও ভালোবাসা দিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। আমি এখন সিরাজগঞ্জ জেলায় বেলকুচি থানায় সোহাগপুর লুঙ্গির গ্রের হাটে আছি। বাংলাদেশে সর্ববৃহৎ পাইকারি এই লুঙ্গির গ্রের হাটটি এত জনপ্রিয় কেন? এখানে সর্বকালের ভালো কোয়ালিটি লুঙ্গিগুলো পাওয়া যায় এবং সরাসরি যারা তাঁত থেকে লুঙ্গি এনে তারা বিক্রি করে তেমনই একজন। আর বিশেষ করে এখানে হাটের জনপ্রিয়তা হলো এই কারণে যে আমানত শাহ হেলাল সাহেব এইখান থেকে তার লোকজন লুঙ্গিগুলো কালেকশন করে। তো আমি এক ভাইয়ের সাথে আপনাদের একটু পরিচয় করে দিচ্ছি, যদি কারো এই লুঙ্গিগুলো লাগে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম ভাই।
উনি ভালো খবর
আচ্ছা ভাই, আপনি এটা কি হাট আপনি বলেন তো?
সোহাগপুর হাট।
সোহাগপুর হাট। আর বিশেষ করে আপনি একজন তাঁতি, তো আপনাদের এখান থেকে তো মানে আমানত শাহর কালেকশনগুলো হয় না, আপনাদের থেকে কালেকশনগুলো করে করে না?
পরে
তো এই লুঙ্গিগুলো নাকি
আজকে ওই যে ওইগুলা নিচ্ছি,
আজকে ছোট 5 হাত নিচ্ছে। তো আসলে সবাই লজ্জা পায়, কারণ আসলে মেন হচ্ছে চেহারা দেখাতে চায় না, লাজুক। আর ওটা মূল বিষয় না, বিষয়টা হচ্ছে লুঙ্গি যদি ভালো লাগে আমাকে অর্ডার দিবেন, আমি এই ভাইকে খুঁজে বের করে সংগ্রহ করব। যেহেতু উনি একজন তাঁতি, ওনার কাছে এই লুঙ্গিটা সহজে হাতছাড়া হবে না, তাই না ভাই? আর যদি কিনে আনেন হয়তো আমি নাও পাইতে পারি আবার। তো যাই হোক, ওনাদের থেকে এই মালগুলো আপনারা সংগ্রহ করবেন। বর্তমানে এগুলো মাসলাইজ করা যায়, একই ডিজাইন না এগুলো একই, এটা এটা একই, এটা আলাদা ডিজাইন।
এটা আলাদা নিচে
কালারগুলো খুব সুন্দর। এটা কি ভাই 54 পানা?
54 মানে
54 পানা। যাদের ভালো লাগে, আর বিশেষ করে ভালো লাগলেই কিন্তু আপনি নেবেন, আর ভালো না লাগলে তো কিছু করার নাই। তবে এগুলো মাসলাইজ করে বিক্রি করতে হয়, মিনিমাম 3 সপ্তাহ 2 সপ্তাহ সময় লাগে। আর ঢাকার প্রসেসটা হচ্ছে একটু বেশি সময় লাগে, আর চাঁদের প্রসেসটা গেলে আর একটু বেশি সময় লাগবে। তো যারা এই মালগুলো আপনারা অর্ডার দিতে চান, নিঃসন্দেহে হায়দার লুঙ্গি কালেকশনের সাথে যোগাযোগ করে নেবেন, হায়দার ব্লকের কালেকশন করে নেবেন। যেমন আমার আজকে এই লুঙ্গিগুলো কালেকশন করেছে ভাই, ওটা রেট কত করে দিচ্ছিলেন?
900 টাকা।
ও 4 পিস 900 টাকা। ওইটা তো মানে 5 হাত, সুতার মান মনে একটু বেশি ভালো না? তো যারা কালেকশন করবেন অবশ্যই সোহাগপুর হাটে চলে আসবেন সোমবার দিন। আর হাট প্রায় শেষের দিকে এখন। বাহ, হ্যাঁ, বাটিক স্লো প্রোডাক্ট, স্লো প্রোডাক্ট আমি নিচ্ছিলাম, তবে একটু আইটেমটা সুন্দর। এটা কি আপনার মাল? না না, হারানোর দরকার নেই। এটা হচ্ছে বাটিক, একটু দামি কোয়ালিটি, লুক নাই এখানে, অতএব আমি এটা আপনাকে দেখাতে পারছি না। ভাই এই মালটা আপনারা কি রেটে দিচ্ছেন?
এটা 1750।
1750, 4 পিস।
হ্যাঁ, 4 পিস।
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? বেচে কিনা নাই?
হ্যাঁ, বেচা নাই, ভালো হয় নাই।
বেচে কিনা হয়েছে? আজকে হয় নাই?
না।
এগুলো কি 5.5 হাত?
হ্যাঁ, 5.5 হাত।
আপনার কি কিনা মাল এগুলো?
না, এগুলো ফ্যাক্টরি কাপড়।
আপনার নিজের ফ্যাক্টরি?
জি জি জি,
আপনার ফ্যাক্টরিটা কোথায়?
তামাই।
এই তামাই।
হ্যাঁ হ্যাঁ,
কালার কয়টা করছেন?
এগুলো আছে আর 10-12টা কালার আছে।
আর 10-12টা কালার আছে। তার মানে এখানে কতগুলো লুঙ্গি আছে?
হ্যাঁ, 20 থান।
20 থান।
জি,
ও
20 থান, 80 পিস। 20।
80 পিস। না, এটা কি মাসলেস করা যাবে?
না, এটা মাসাজ করা যাবে না, টানা যাবে, এমনি টানা যাবে।
এটা মাসলেস করা যাবে না? না, এটা আপনার সুতার সানা কত?
এটা এটা 86 সানা,
86 সানা। আর সুতার কাউন্ট কত এটার?
50-50।
50-50। ও ঠিক আছে, সুন্দর কথা বলছেন। এর জন্য ইয়ে করা যাবে না। রং তো পাকা না, রং যাবে আবার একটু কষ যাবে।
রং এটা পাকা, এটা ওইটা ওই যে, হ্যাঁ, এটা মাসাজ করা যাবে না, এমনি ওয়াশ করা যাবে।
এমনি ওয়াশ করলে রংটা যাবে নাকি?
না, তা যাবে না, মাসাজ করলে এবারে সমস্যা আছে।
তা যাবে না। না, আচ্ছা, আমি না না ঠিক আছে, মাসলেস কিন্তু মিশিংই নিবে না, মিশিংই নিবে না।
না, হ্যাঁ
তোমার ডিজাইনটা দেখেন, যদি ভালো লাগে আমি ওনার সাথে যোগাযোগ করে নিব।
হ্যাঁ, 20 থান কাপড় আছে। একজন হিনটা গাছে নিয়েছিল, রেখে দিছি, মানে ব্যাংকে দিইনি তো, এই মাত্র।
ও মানে নিতে চাইছিল,
হ্যাঁ, বাদ ছিল, কইছি না আমি বেশ
আপনি 20 থানের নিচে দিবেন না?
20 থানের নিচে বেশি, কিন্তু একটা সিস্টেম আছে বুঝছেন।
ও তাই না?
10 থান দিলাম পুরা, কিন্তু উনি নিব অল্প করে, বুঝছেন।
যাদের এই লুঙ্গিগুলো প্রয়োজন, বিশেষ করে এই যে চাচার ছবিটাও দিয়ে দিলাম, এবং আপনারা আমার সাথে যোগাযোগ করে নিতে পারেন যদি কেউ ভালো লাগে এই সংগ্রহগুলো করে নেবেন।
হ্যাঁ হ্যাঁ, এটা ভালো লুঙ্গি, অসুবিধা নেই, আপনি একদমই কাপড় বেশি।
তো আর সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।